আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি সম্পর্কে। এটা খুবই একটা ইজি জিনিস, অনেক সময় পরীক্ষায় চলে আসে, তো আমরা এই বিষয়টা নিয়ে একটু দেখব। বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি, বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি। আচ্ছা, তো আমরা সাধারণত স্বাভাবিক সংখ্যা সম্পর্কে কি জানি? আমরা জানি স্বাভাবিক সংখ্যা হচ্ছে হ্যাঁ ওয়ান টু থ্রি ফোর এরকম চলতে থাকে, তাই না? স্বাভাবিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যা দ্বারা গণনা করা হয়, অর্থাৎ natural number. Natural number is a counting number that start from one, মানে ওয়ান থেকে শুরু করে one two three four five আমরা যেগুলো গণনা করে থাকি সেগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? তো এখন যদি আমরা বলি বিজোড় স্বাভাবিক সংখ্যা, তাহলে বিজোড় স্বাভাবিক সংখ্যা তাহলে কি হবে? ওয়ান থ্রি ফাইভ এভাবে চলতে থাকবে, ঠিক আছে? তো আজকে আমি এই বিজোড় স্বাভাবিক সংখ্যার যে শর্টকাট যে নিয়মটা অনেক সময় যে ম্যাথ করে পরীক্ষায় চলে আসে সেগুলো সম্পর্কে বলবো। ধরেন আমরা বিজোড় স্বাভাবিক সংখ্যা নিব হচ্ছে ওয়ান এবং থ্রি, ঠিক আছে? যখন আমরা কোনো শর্টকাট শিখি তখন অবশ্যই আমরা ছোট্ট একটা ম্যাথ তৈরি করব বা অল্প কিছু নাম্বার দিই যেটা আমরা খুব পুরোটাই রিয়েলাইজ করতে পারবো, তাহলে অনেক সময় দেখবেন যে বিষয়টা খুব সহজ হয়ে আসে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা ওয়ান এবং থ্রি নিয়ে কাজ করব। তাহলে আমরা বিজোড় স্বাভাবিক সংখ্যা নিলাম দুইটা, কয়টা? দুইটা। তো আমরা যদি এটাকে অ্যাড করি তাহলে আমরা কত পাইতেছি? চার। এবার আমরা বিজোড় স্বাভাবিক সংখ্যা নিব তিনটা, ওয়ান থ্রি ফাইভ। এটাকে আমরা অ্যাড করেন তো দেখেন কত পাওয়া যায়, যোগ করলে পাওয়া যায় তিন আর একে চার, চার আর পাঁচ যোগ করলে পাওয়া যাবে নয়। আচ্ছা, এবার আপনারা একটু চার চারটা নেই, ওয়ান থ্রি ফাইভ সেভেন। এবার অ্যাড করেন তো কত পাওয়া যায়, অ্যাড করে দেখেন কত আসবে, সিক্সটিন। তো এই যে বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলো যখন আমি অ্যাড করতেছি, ঠিক আছে, এখানে কিন্তু একটা কমন জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা কি দেখেন, যখন আমাদের বিজোড় স্বাভাবিক সংখ্যা ছিল দুইটা তখন আমাদের কত আসছে চার, যখন তিনটা ছিল তখন কত আসছে নাইন, যখন চারটা আসছে তখন কত আসছে সিক্সটিন। তো এই সাইডের নাম্বারগুলো দেখেন সবগুলো হচ্ছে বর্গ সংখ্যা, এবং কার বর্গ সংখ্যা কার বর্গ করে আসছে, নাম্বার অফ নাম্বার, অর্থাৎ কোয়ান্টিটি অফ ন্যাচারাল অড নাম্বার, অর্থাৎ স্বাভাবিক বিজোড় সংখ্যা। এখানে স্বাভাবিক বিজোড় সংখ্যা ছিল আমাদের দুইটা, এটাকে গুণ করে টু ইন্টু টু করে আসছে, টু স্কোয়ার করে আসছে কয়টা, কত, ফোর। তিনটা ছিল থ্রি স্কোয়ার নাইন, চারটা ছিল ফোর স্কোয়ার সিক্সটিন। যদি আমরা এরকম পাঁচটা নেই, one three five seven nine, তো দেখা যাবে যে এখানে কত আসবে, টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা একটা জিনিস শিখে রাখবো, সেটা হচ্ছে যদি আমাদের ন্যাচারাল স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক বিজোড় সংখ্যা যোগ করতে বলে, আমরা যদি সেখানে কতটা পদ আছে তার নাম্বারটা জানি, হ্যাঁ, তাহলে সেটাকে স্কোয়ার করলেই আমাদের কি আসবে, ন্যাচারাল স্বাভাবিক সংখ্যার সমষ্টি চলে আসবে। ঠিক আছে, তাহলে আমরা শর্টকাট যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে সমষ্টি হচ্ছে এন স্কোয়ার। এটা কার? ন্যাচারাল অড নাম্বার। ঠিক আছে, sum of sum of natural odd number. তাহলে সাম অফ ন্যাচারাল অড নাম্বারের সমষ্টি হচ্ছে ফর্মুলা কি, এন স্কোয়ার। ওকে, এবার ধরেন আমাদের একটু বড় ধরনের যদি যোগ করতে বলে এরকম যে one plus three plus five plus dot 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 দিয়ে এরকম আমাদের নাইনটি নাইন পর্যন্ত আমাদের অ্যাড করতে বললো। ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমাদের জানতে হবে এখানে কতটা পদ আছে, সেটাকে স্কোয়ার করলেই চলে আসবে। তাহলে ওয়ান থেকে শুরু করে নাইনটি নাইন পর্যন্ত কতটা পদ আছে সেটা আমরা কীভাবে বের করি? লাস্ট যে নাম্বারটা আছে এটার সাথে ওয়ান অ্যাড করে আমরা দুই দ্বারা ভাগ করে দিই। তাহলে আমাদের তাহলে এন ইকুয়াল তাহলে কত আসবে বলেন তো? নাইনটি নাইন প্লাস হচ্ছে ওয়ান ডিভাইড বাই কত? টু। তাহলে কত আসতেছে? One hundred divide by two অর্থাৎ ফিফটি। ঠিক আছে, এটা মুখে মুখেও ক্যালকুলেট করা যাবে। তাহলে ফিফটি স্কোয়ার, তাহলে আমাদের সমষ্টি কত হবে? সমষ্টি হবে এন স্কোয়ার অর্থাৎ ফিফটি স্কোয়ার, তাহলে কত আসবে? Fifty into fifty, twenty five zero zero. এটা হচ্ছে আমাদের আনসার। বুঝতে পারছেন সবাই? আচ্ছা, পরীক্ষায় এরকম টাইপের ম্যাথ দেখা যায়, যেমন ধরেন এখানে আমাদের নাইনটি নাইনের জায়গায় আছে হচ্ছে টোয়াইস এক্স মাইনাস ওয়ান। ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমাদের একই নিয়ম, আমাদের এই যে লাস্ট যে পদটা আছে দেখতে হবে এটা কত নাম্বার পদ। কীভাবে বের করব? লাস্ট পদের সঙ্গে লাস্ট পদের সঙ্গে আমরা কি করব? ওয়ান অ্যাড করব এবং দুই দ্বারা ভাগ করব। ঠিক আছে, পদ সংখ্যা আমরা বের করার নিয়ম হচ্ছে এরকম, লাস্ট পদের সঙ্গে ওয়ান অ্যাড করে দুই দ্বারা ভাগ করব। তো এটা এটা কাটাকাটি করলে আমাদের কি আসে? Twice x by two, two two কাটা যায় এক্স। তাহলে আমাদের এই ধারার পদ সংখ্যা হচ্ছে এক্স। তাহলে এটা সমষ্টিটা কি আসবে? এন স্কোয়ার, অর্থাৎ এন স্কোয়ার মানে কি এক্স, তারপর এক্স স্কোয়ার। এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি বুঝতে পারছেন।